বাসায় চাল থাকুক আর না থাকুক, বাচ্চার জন্য খিঁচুনির মেডিসিন নিয়ে এসো। এটাই আমাদের বিশেষ শিশুর মায়েদের জীবন বা এক একটা পরিবারের গল্প। কারণ এই মেডিসিনগুলো দুই বেলা ঠিক মতো না নিলে বাচ্চাদের দুঃখের কোনো সীমা থাকে না, এমনিতেই ওরা অসুস্থ থাকে। খিঁচুনির মেডিসিন একদিন অফ দেওয়া মানে ওদের আবার খিঁচুনিটা ব্যাক করে এবং অবস্থা আরও কাহিল হয়ে যায়। সেখানে বাচ্চার থেরাপি নেবে এমন চিন্তা করাটাই তো একটা বিলাসিতা বলা যায়। আমাদের কুড়িগ্রাম ব্রাঞ্চের স্কুলে কিন্তু প্রতিদিন বাচ্চাদেরকে ফিজিওথেরাপি দেওয়া হচ্ছে একদমই বিনামূল্যে এবং বাচ্চারা স্কুলে চলে আসলেই কিন্তু আমরা ওদেরকে ডিম এবং কলা নাস্তা হিসাবে দিয়ে থাকি এবং আমাদের একজন ফিজিওথেরাপিস্ট আছেন এবং দুইজন টিচার আছেন। থেরাপিস্টের কাছ থেকে কিন্তু আস্তে আস্তে আমাদের টিচাররাও ট্রেনিং নিচ্ছেন। স্যার তো প্রতিদিন আসে না, সপ্তাহে একদিন আসে, আর বাকি দিন আমাদের টিচাররা আস্তে আস্তে করে বাচ্চাদের বেসিক স্ট্রেচিংগুলো করে দিচ্ছে। তো এখানে আমাদের একজন টিচার খুব সুন্দর করে বাচ্চাটাকে ফিজিওথেরাপি দিচ্ছে মাশাল্লাহ। তো আপনারা যারা প্রতি মাসে আমাদের স্কুলের সাথে ডোনার হিসাবে থাকতে চান তারা অবশ্যই ইনবক্সে নক দিবেন।